নমস্কার। শ্রীরামকৃষ্ণের পরম পবিত্র জন্মতিথি উপলক্ষে আমাদের ধারাবাহিক অনুধ্যান প্রখ্যাত মনীষীদের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ। ঠাকুরের উপদেশ সম্বন্ধে লিও টলস্টয় বলেছিলেন, অত্যাশ্চর্য উপদেশ, রামকৃষ্ণ একজন মহান ঋষি। ফুল ফুটলে ভ্রমর আপনি আসে। শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক আকর্ষণ এমনই প্রবল ছিল যে সমাজের সর্বস্তরের মানুষ তার কাছে উপস্থিত হয়েছিলেন। তারা তার বাণী শ্রবণ, দিব্যলীলা দর্শন এবং ঈশ্বরময় জীবনকে পুঙ্খানুপুঙ্খরূপে লক্ষ্য করতেন। শ্রীরামকৃষ্ণের শিক্ষা সম্বন্ধে বহু রচনা আছে। আর্নল্ড টয়েনবির মতে শ্রীরামকৃষ্ণের বাণীর অনন্যতা লক্ষ্য করা যায় এগুলির কার্যকারিতায়। শ্রীরামকৃষ্ণের জীবনই তার বাণীর জীবন্ত দৃষ্টান্ত। তার দৈনন্দিন কার্যাবলী, জীবনযাপনের ধারা, পূজা অর্চনা এবং কী ধরনের মানুষের সাথে সঙ্গ ও প্রসঙ্গ করতেন, এসব থেকে তার মনমুখ একের প্রকাশ পাওয়া যায়। বিশেষ করে তার জীবনধারা সকল ধর্মের অন্তর্নিহিত ঐক্যের প্রকৃষ্ট উদাহরণ। এছাড়াও আমরা একজন দেবমানবের ব্যক্তিগত জীবনযাপন দেখার দুর্লভ সৌভাগ্যের অধিকারী হয়েছি ঠাকুরের আবির্ভাবে। স্বামী বিবেকানন্দের ভাষায় শ্রীরামকৃষ্ণের বাণী অপেক্ষা তার অনুসৃত জীবনধারার প্রকাশ অধিকতর প্রয়োজন। শ্রীরামকৃষ্ণের তৎকালীন বহু প্রসিদ্ধ লোকের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, যেমন Michael Madhusudan Dutta, Debendranath Thakur, Dayananda Saraswati, Ishwarchandra Vidyasagar, doctor Mahendralal Sarkar, Bankimchandra Chattopadhyay, Joseph Cook ইত্যাদি। আঠেরোশো পঁচাত্তর সালে শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম সমাজের নেতা কেশবচন্দ্র সেনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। ব্রাহ্ম পত্রিকায় প্রকাশিত কেশবের রচনা থেকে অনেকে দক্ষিণেশ্বরের সাধুর কথা জানতে পেরেছিলেন। আঠেরোশো উনআশি থেকে আঠেরোশো পঁচাশি সাল পর্যন্ত শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী ও গৃহী শিষ্যেরা তার কাছে উপস্থিত হয়েছিলেন। তাদের দিয়ে নিজের কাজ করানোর জন্যে তিনি উপযুক্ত শিক্ষা দিয়েছিলেন এবং স্বামী বিবেকানন্দকে তাদের নেতৃত্বের ভার দিয়েছিলেন।
বর্তমান জগতের প্রতি তার বাণী ছিল, মতবাদ গ্রাহ্য করো না, মতুয়ার বুদ্ধি করো না, ধর্ম সম্প্রদায়, গির্জা বা মন্দিরকে গুরুত্ব দিও না। প্রত্যেক মানুষের অস্তিত্বের সার আধ্যাত্মিকতায়, তার তুলনায় ওসব তুচ্ছ। মানুষ যত তার আধ্যাত্মিকতা বিকশিত করবে, তত তার কল্যাণ শক্তি বাড়বে। প্রথমে ওইটি অর্জন করো, অধিকার করো, কারো নিন্দা করো না, কারণ সব মতবাদ ও ধর্মবিশ্বাসের মধ্যে কিছু ভালো আছে। নিজেদের জীবনের মধ্যে দিয়ে দেখাও। ধর্ম মানে কোনো শব্দ বা কোনো সম্প্রদায় নয়, উহার অর্থ আধ্যাত্মিক অনুভূতি। চতুর্দিক থেকে লোকে ঠাকুরের কাছে আসতে শুরু করেছিল এবং তিনি কখনো কখনো দিনে কুড়ি ঘন্টা ধরে ঈশ্বরীয় কথা বলতেন। বহু বৎসর এইভাবে চলেছিল। মানুষের প্রতি প্রগাঢ় স্নেহবশত তিনি কোনো কৃপা প্রার্থীকেই প্রত্যাখ্যান করতেন না। এই প্রকার প্রচণ্ড শারীরিক কঠোরতার ফলে আঠেরোশো পঁচাশি সালের মাঝামাঝি তিনি গলদেশে কর্কট রোগে বা ক্যান্সারে আক্রান্ত হলেন। যখন তার শিষ্যেরা তাকে লোকশিক্ষা থেকে নিবৃত্ত করার চেষ্টা করেছিলেন, তিনি বলেছিলেন, আমি গ্রাহ্য করি না, একটি লোককেও সাহায্য করতে এমন দশ হাজার শরীর ত্যাগ করব। কলকাতার উপকণ্ঠে কাশীপুরের উদ্যানবাটিতে আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই অগস্ট শ্রীরামকৃষ্ণ মহাসমাধিতে লীন হলেন। রোমারোলা বলেছিলেন, মানুষটি আর নাই, কিন্তু তার আত্মা মানুষের সমষ্টিগত জীবনের শিরায় উপশিরায় প্রবাহিত হবার জন্যে যাত্রা করেছে। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.